Hi, it's 7th April, মানে মামার বাড়িতে আমার সেকেন্ড দিন। সকালবেলায় খুব ঝড় উঠেছিল, তারপর ঝড় থেমে যেতে বোন বললো, বোন ছবি আঁকতে যায় এক জায়গায়, সেখানে আজকে যেহেতু আমি আছি তো আমাকে বললো দিয়ে আসবে চলো। সো আমি বোনকে দিয়ে এলাম বোনের ছবি আঁকার ওখানে। তারপর আমি বোনের ছবি আঁকার সামগ্রীগুলো ঘেঁটে দেখছিলাম, খুব কিউট দেখতে এগুলো। আর আমার বোনের গান গাওয়ার পাশাপাশি আর একটা সুপার ট্যালেন্ট আছে বলতে পারো, যে ও খুব ভালো ছবি আঁকে। একটা ক্লাস 3 ছাত্রী হিসেবে খুবই ভালো ছবি আঁকে ও। এখন পেস্টাল কালারে আঁকছে। আমি বেশি কিছু বলবো না, তোমরা ওর ছবিগুলোকে দেখো, তারপর নিজেরাই মূল্যায়ন করো কত ভালো আঁকে।
এটা মাটির গরু করা আছে, এগুলো দাদা এঁকে দিয়েছে, আঁকার দাদা।
এটা হোলির ছবি।
ও হোলির।
ছবিগুলো শেষ করার পর আমি বেরিয়ে পড়লাম যে বোনকে নিয়ে আসতে হবে। ও যেখানে ছবি আঁকতে গেছিলো সেখান থেকে বোনকে ওখান থেকে নিয়ে এসে আমি খেলাম আলুর তরকারি আর চপ দিয়ে মুড়ি। তারপর আমি বোনকে তার পরের দিন বোনের কর্মশিক্ষা পরীক্ষা ছিল, তো সেই জন্য এই পাখাটা আমি বানিয়ে দিয়েছি। আর তারপর আমরা খেতে বসে গেলাম চান ফান করে। খাবারের মধ্যে ছিল এই থোর, একটা চচ্চড়ি, এক ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত, একটা এঁচোড় চিংড়ি আর হচ্ছে বড় মাছের ঝাল। দেন খেয়ে দিয়ে আমি, বোন আর ভাই দিদিমার ঘরে খাটেতে শুয়েছিলাম। মামার বাড়িটার একটা সবথেকে অন্যতম সুন্দরতম বৈশিষ্ট্য হচ্ছে আমার মামার বাড়ি হচ্ছে একদম মাঠের ধারে, আর ধুধু পরিষ্কার মাঠ আছে এখানে, সবুজে ভর্তি। আমাদের বাড়িটা যেখানটা সেইখান দিয়ে ভালো করে আকাশ দেখাও যায় না, আর পরপর এত বাড়ি আর এত গলিগালা আছে আমাদের বাড়ি থেকে তো আকাশ দেখা আর গ্রিনারি দেখা তো বিলাসিতা মাত্র। সো মামার বাড়ি যাওয়ার আমার একটা অন্যতম প্রধান বৈশিষ্ট্য আর একটা ভালো সুন্দর মেমোরি হচ্ছে এই গ্রিনারি দেখা বসে বসে। তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম, কারণ আমাদের বাড়ি ফিরতে হতো। 4:30 নাগাদ আমরা বেরিয়ে পড়েছি আর বাড়ি পৌঁছে গেছিলাম টোটোয় করে 5:15 নাগাদ। আর আমার মামার বাড়ির মিনিব্লগ এখানেই শেষ হয়ে গেল। বাই। আমাদের এখানে মাটির রাস্তা, গ্রামের ভেতরে রাস্তাটাও কিন্তু কম সুন্দর না। এরকম আরও মিনিব্লগ দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর অন্য ভিডিওগুলো অবশ্যই চেক আউট করো। বাই।